আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর হয়তো দীর্ঘ বছর কাজ করে আসছেন। আপনি কি স্টুডেন্ট লাইফ থেকে রাজনীতির সাথে?
স্টুডেন্ট লাইফ থেকে শুরু।
আমরা বাংলাদেশ কৃষক দলের কোন পদ নিয়ে কাজ করেন?
আমি জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির পাঠাগার সম্পাদক।
এখন এই যে স্বৈরাচার সরকারের আমলে আপনাদের ত্যাগের বিনিময়ে আপনারা বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, বললেন না আবার নতুন করে বিজয় অর্জন করেছেন, কিরকম স্বাধীনতা? মানে আপনি যে কিছুদিন আগে যে কোটা আন্দোলন গেল, এই কোটা আন্দোলনে আপনি কি কি সহযোগিতা করছেন?
কোটা আন্দোলনে কোটা আন্দোলনটা যেহেতু এই আন্দোলন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন তো সে বিগত 16 বছর আগে থেকে শুরু হয়েছে। এখন শেষের দিকে এসে ছাত্ররা একটা কোটার দাবি নিয়ে একটা আন্দোলন শুরু করছে। এর পিছনে তো ছাত্রদের সঙ্গে সঙ্গে একটা সবচেয়ে বৃহৎ একটা যে গোষ্ঠী বিরোধী জোট, তারা তো ছিলই, আমরাই ছিলাম, তারা বলতে তো আমরাই, আমরা তো সক্রিয়ভাবে সবসময় ছিলাম সব আন্দোলনে।
আপনারা ছিলেন অভিভাবক হিসেবে ছাত্রদের পাশে।
যেভাবেই বলেন, আমরা অন্যায়ের বিপক্ষে, দেশে ন্যায়সঙ্গত একটা রাষ্ট্র কাঠামো যাতে দাঁড় করায়, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়, দেশের জনগণের যাতে ক্ষমতায়ন সৃষ্টি হয়, মানুষ যাতে ভোট দিতে পারে, সব কিছু।
হাসিনা
স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে ভোট দেওয়া, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা তো এই নয়াপল্টনে আমি দেখছি বহুবার আন্দোলন, সমাবেশ, মহাসমাবেশ। আপনাদের দাবি ছিল একটাই যে ভোটের অধিকার এবং ভাতের অধিকার ফিরিয়ে দেওয়া। তাহলে এখন যে আপনারা যে স্বাধীনতা ফিরে পেলেন, বাক স্বাধীনতা ফিরে পেলেন, ভোটের অধিকার ফিরে পেলেন, এখন আপনাদের যে মানে নির্বাচনটা, নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য দাবি করছিলেন বারবার, তা নির্বাচনটা কবে হতে যাচ্ছে আপনাদের?
হুম, বলেন। হুম।
নিরপেক্ষ যে নির্বাচনটা, এটা তো আমাদের দাবি বললে ভুল হবে, এটা তো বাংলাদেশের মানুষের দাবি। তবে যেহেতু একটা রেজিমের পতন হয়েছে সদ্য, নতুন একটা সরকার তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে, তা আমরা দল হিসেবে আমরা মানে আস্থা বা বিশ্বাস রাখতে চাই তারা যে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য যে সংস্কার, যে চেঞ্জ বা যে ইয়েগুলো রাষ্ট্রকে ভালোভাবে একটা নির্বাচনমুখী অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো দরকার, একটা যৌক্তিক সময়ের মধ্যে সেগুলো তারা শেষ করে একটা নির্বাচন দেবে বলে আমরা সেটা আশা করি সরকারের কাছে।
হুম, বলেন। 01740। হুম। হুম। আচ্ছা।
এখন এই যে দীর্ঘ 16-17 বছর যে আপনারা ক্ষমতার বাইরে ছিলেন, আপনাদের আওয়ামী লীগ স্বৈরাচার সরকার, মানে কিরকম মামলা হামলা এবং আপনারা নির্যাতিত হয়েছেন এবং আপনাদের কেউ আয়না করে গেছে কিনা?
আয়না ঘরে তো হ্যাঁ, কেউ বলতে কি আমাদের দলের তো অসংখ্য নেতা কর্মীকে গুম করেছে, মামলা খেয়েছে।
আপনি কখনো মামলা খেয়েছেন? কয়টা মামলা খেয়েছেন?
মামলা মামলা ছাড়া কোনো লোক আছে? মামলা তো শেষ নেই।
যেহেতু আপনি পেশাদার বিএনপি জাতীয়তাবাদী,
হ্যাঁ, বিএনপিতে মামলা খায়নি এরকম কোনো লোক আছে? মামলা ছাড়া লোক আছে? আমরা 16 বছর ধরে বাড়িঘর ছাড়া, 8 তারিখের পরেও তো আমরা বাড়িঘরে থাকতে পারিনি।
বাড়িঘর ছাড়া,
আমি কেন, সারা বাংলাদেশে একই অবস্থা। মামলার যদি বলেন মানে 150 বছরে বিএনপির নামে যত মামলা হয়েছে, এত মামলা তো কখনো হয়নি। কয়েক লক্ষ মামলা বিএনপির নেতা।
দোষ কি? আপনি বিএনপি করেন এটাই দোষ ছিল?
আমাদের দোষ হলো আমরা দেশের পক্ষে কথা বলি, গণতন্ত্রের পক্ষে কথা বলি, আইনের শাসনের পক্ষে কথা বলি, এটাই তো অপরাধ।
আচ্ছা, পরে ফোন দেই ভাই, পরে দেই।
এছাড়া কি? বিএনপি তো সেই রাজনীতি করে।
এই যে বললো মানে শেখ হাসিনা সরকার বলেছিল যে কোটার পক্ষে মানে বেশি জায়গা বেশি সরকারি চাকরির জন্য। আপনারা দেখছেন যে মানে কোটাদারি কারা, যারা আওয়ামী লীগ করে তারাই সরকারি চাকরি পাবে, আর যারা মেধাবী তারা পাবে না। এটা নিয়ে আপনারা যুদ্ধ করেছেন।
এখানে কোটা সিস্টেমরা রাখে, তারা একটা পলিটিক্সের মানে একটা কৌশল, এটা কৌশল হিসেবে দাঁড় করে তারা দীর্ঘস্থায়ী ক্ষমতা থাকার জন্য অনেকগুলো পলিসি তারা তো ইউজ করছে, তার মধ্যে এটা একটা।
ভুয়া মুক্তিযোদ্ধা কয়েকজন।
আসলে ছাত্ররা কি চাইছে? ছাত্ররা চাইছে কি মেধার ভিত্তিতে তাদের চাকরি হবে। এখানে কোনো কোঠা বিশেষ কি কোঠা তো তারা তো কোঠার কিন্তু একেবারে কিন্তু কোঠাকে বাতিল করতে বলছিল না, কোঠাকে সংস্কার করতে বলছিল। এই জিনিসটাকে তো সরকার বিভিন্নভাবে এক এক সময় এক একভাবে উপস্থাপন করছে। পরবর্তীতে যেটা হলো, সরকার কোটার বিষয় নিয়ে মানে স্টুডেন্টদেরকে যেভাবে রাজাকার বলে যাদের মানে পুরো সম্পূর্ণ জাতিকে যেভাবে একটা অপমানিত করলো, সেটা মানুষের সেন্টিমেন্টে আঘাত লাগার কারণে তো বিস্ফোরণটা ঘটলো।
আপনি যে দলের জন্য এত কাজ করছেন, এত কিছু করছেন, মানে আপনার মানে ফিউচার প্ল্যান কি? আপনি কি কখনো সংসদে যেতে চান?
ফিউচার প্ল্যান বলতে কি, সত্যিকার বলতে কি, যারা রাজনীতি করে তারা করে দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে না। আমরা ওইরকম কোনো চিন্তা ভাবনা নেই যে দল করে বিশেষ কোনো চাওয়া পাওয়ার বিষয় নেই। দলকে ভালোবাসি, মানুষ হিসেবে দলের জন্য কি দেশের জন্য কিছু করা দরকার। পৃথিবীতে মানুষ তো একবারই আসে, দ্বিতীয়বার তো কারো আসার সুযোগ নাই। তো যেহেতু এই জীবনে যদি ক্ষুদ্র কিছু যদি ভালো কিছু করে দিতে পারি, আমার সমাজের বা আমার এলাকার একটা মানুষের জন্য ভালো কিছু করতে পারি এই রাজনীতির প্ল্যাটফর্ম থেকে, সেটাই বা কম কিসের। আর যেগুলো বললেন সেগুলো
মানুষের পাশে দাঁড়াতে চান,
সেটাই তো চাওয়া, রাজনীতির মানে তো উদ্দেশ্য এটাই তো।
লাঞ্ছিত বঞ্চিত।
রাজনীতি মানে তো নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে মানুষের জন্য হয় কিছু করা, এটাই তো রাজনীতি।
কোন এলাকা থেকে আপনি মানে দলের জন্য কাজ করছেন? আপনাদের এলাকা?
আমার বাড়ি হলো যে বগুড়া জেলার গাবতলী থানার নসিপুর ইউনিয়ন, মানে আমাদের জিয়াউর রহমান সাহেব তাদের ইউনিয়নই আমার বাড়ি। তা আমি পলিটিক্স করি সেন্ট্রাল, আমি ঢাকাতেই পলিটিক্স করি।
জিয়াউর রহমান সাহেব।
যদি হসুম ভুইয়া ডুবি যায় তাইলে হেতাগরে কইবেন ইশারার দলে মিয়ারে বানিগা কাটি দিতে।
এখন যে আপনারা যে বর্তমানে শুনছি এই যে গণ অধিকার পরিষদ, এদের পোলাপান নাকি ভোক্তা অধিকারে কাজ করে, পণ্যর দাম যে বাড়তি, মানে এটা কমানো এই মুহূর্তে সম্ভব না আপনারা বলছেন।
আঙ্গ লোকজনে ভুল করতে পারে, বানিগা 2 দিন আগার পর বানিগা কারণ লাগবে, ইয়ে কইলো বানিগা কাটবো, তো কিলে বানিগা আটকাই মিয়া, বানিগা আটকাই দিয়ে 10 কান্দি খাল উঠাই মিয়া এখন মানুষের রাস্তা পাইতেন না আঙ্গ ফিরবো মিয়া।
আমরা ইদানিং মানে সরকার তো ইদানিং আমরা দেখতেছি তারা চেষ্টা করতেছে, যেহেতু একটা অবস্থার থেকে একটা অবস্থায় আছে, একটা পরিবর্তিত অবস্থা, সেখানে একটা সরকার যেহেতু ক্ষমতায় আছে, তারা চেষ্টা করতেছে, দেখা যাক না
আঙ্গ না আয় হেদিকে
ব্যাংক
কি অবস্থা।
একদিনের লাই বাইতেছি মিয়া, তারা আঙ্গ বিএনপি করে এই খালের কারণে বিএনপির লোকগুলো মিয়া খাইতে লাগে না, আঙ্গুরে খাইতে লাগে।
মানে ব্যাংকে যারা টাকা রাখছে, বাংলাদেশে নাকি 10টা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের ভিতরে একটা আলোচনা সভা হয়েছে, মানে তারা বলছে যে 10টা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, মানে এই যারা টাকা রাখছিল তারা অনেকেই পাবে না।
নতুন নতুন নেতাকে দায়িত্ব পাই কয় মিয়া আঙ্গ বাইঘর আড়াই কিলো, তারা ইশারার দলে হিন্দি কয় খালগা কাটি দিলে নইলে স্কুল ইয়ানের ক্ষতি হইব, নইলে মসজিদের ক্ষতি হইব,
এই টাকাগুলো কোথায় গেছে?
ব্যাংকের টাকা, ব্যাংক দেউলিয়ার যে প্রসঙ্গটা, এটা তো গতকালও নিউজে দেখলাম, বাংলাদেশ ব্যাংকের গভর্নরই সম্ভবত বলছে যে বাংলাদেশে 10টা ব্যাংকের অবস্থা খুবই নাজুক, মানে এই ব্যাংকগুলোকে তারা মানে আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য তারা একটা চিন্তা ভাবনা করতেছে।
জাতির ক্ষতি হইব। এখন আমাদের বাইঘর মিয়া মানুষের যাইতে সুযোগ হইছে, আগে তো আমরা কোনো সমস্যা নেই, ঘর ইয়ে দিতাম নতুন ঘর এমন অবস্থা হইব। অন সাইয়ের ইয়ান্দি খাল না বান্ধি দিলে আর বাইঘর ফিরে দিতেন না, বুঝলেন?
ব্যাংকগুলোতে তো লুটপাট, টাকা পয়সা লুটপাট হয় তো সব শেষ করছে ব্যাংকগুলোকে তো দলীয়
অন বেজাল পাইয়ে তো ইয়ান্দি কাটি দিতে ইশারার দলে ইশারা গন্ধ করে অন হেতারা
লুটপাট হয়ে গেছে, কারা লুট করলো? এটা নিয়ে গেছে মানে কি ওই
এটা সরকারই দোসর টোসররা তো,
ইয়ান্দি বানিয়ে কাটি দিলে ইয়ান্দি মই বানি হইলে
যারা পালাইছে তারাই এটি করছে।
বিগত সরকারের যারা দোসর তারাই তো হয়, তারাই তো ভাগ বাটোয়ারা করে নিয়ে ব্যাংকগুলোকে তো তারা নিজেদের লুটপাটের একটা ইয়ে বানাইছিল আর কি।
আর তো ঘর বাড়িতে দেখেন আপনি আপনি কাইলে না তাইলে ঘুরতে যাই না, রব মিয়া ইয়ান্দি ভিডিও ভিডিও করি সামনের দিকে হাঁড়া পুরা ফাঁকা রাস্তা ভাঙি খালে হয়ে গেছে,
এখন রাজনীতিবিদরা যে সবাই আলাদা আলাদা ভাবে হয়ে গেছে, আলাদা হয়ে গেছে সবাই, সবাই চায় এখন নিজের থেকে রাজনীতি করতে, কোনো জোট না।
পুরা ফাঁকা রাস্তা। হুসুমুই আইবার সামনে দিয়ে ফাঁকা রাস্তা ইগা পুরাটা একেবারে পুরাটা হইতে
শোনেন, রাজনীতি ভালো
এটা কি ভালো মনে করেন আপনারা?
30 থেকে 40 ফুট পুরা রাস্তা চলে গেছে।
মন্দের বিষয় না, রাজনীতিটা তো স্বাধীন একটা ব্যবস্থা, ঠিক আছে, যার যার মতন করে রাজনীতি করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, রব মিয়ার বাই আঙ্গ বাই তো পাশাপাশি, রব মিয়া বাই বরাবর দোনো সাইডে বিল্ডিং ইয়ে আছে, ইয়ে আঙ্গ বাই আঙ্গ।
আলটিমেটলি রাজনীতি মানেই তো হচ্ছে যে রাজনীতিবিদরা যেহেতু দেশ পরিচালনা করবে, ঠিক আছে, এবং করে তার তার মধ্যে সে থাকবে, গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হবে, জনগণ যাকে ম্যান্ডেট দেবে সেই তো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, তাই না?
হ্যাঁ, ইয়ে আঙ্গ
যে যার জায়গায় আলাদা রাজনীতি করুক না, সমস্যা কি?
সেক্রেটারি একমত আছে, সেক্রেটারি একমত আছে, কয় তুমি সভাপতি মানুষ দাও দি অন দত লম্বা চলতে হিন্দি তো আর
জোট আর বেজোটের কোনো বিষয় না তো।
বাংলাদেশ কি কৃষক দল থেকে আপনি এখন কোন পদ নিয়ে, মানে উপরের পদে, মানে সভাপতি পদে কখনো ট্রাই করছেন, মানে যাওয়ার ইচ্ছা আছে?
কে করতো না, তোমার বাড়ি বাঁচাইতে হইব, তুমি একটা যেহেতু হেতারা হিন্দি বানিয়ে লেছি অন দত বাইগর বাঁচাইতে হইব, বুঝছেন? আয় হবর কথা
না না না, আমরা তো ওইটা, এটা তো এগুলো তো অনেক পরের বিষয়, আমরা তো আছি রাজনীতি করতেছি।
সেটা আর কি। না যদি কোনো ইয়ে করে তাইলে তো সাজা দিতে হইব না, তো মনে করেন আবার ব্যাগে মিলে চিল্লাচিল্লি করে সেক্রেটারি একেবারে
আরেকটা বিষয় হচ্ছে কি, রাজনীতিতে যদি যারা সত্যিকারের মানে ওই একটা প্রথমে বললাম না, রাজনীতি যদি আপনার দেশের এবং দেশের মানুষের জন্য করেন, পদটাকে আসলে
এখন
পদ পদবীর আশায় করেন না, ভালোবেসে করেন, এই তো।
প্রাধান্য করার বিষয় না, বুঝছেন? আমি ওরকম ভাবি নাই। আরেকটা বিষয় বলি, আমরা যেহেতু জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, আর আমাদের নেতা তারেক রহমান, উনি যেভাবে রাজনীতি দিক নির্দেশনা দিচ্ছেন, উনি যে যা ভাবেন, যেভাবে নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন, সেইখানে কিন্তু আপনি এরকমভাবে ভাববার কোনো কারণ নেই আমাকে সভাপতি বা অমুক পদে হলেই রাজনীতি আমাকে করতে হবে, করা যাবে, এরকম কোনো। উনি কিন্তু একটা কথা বলছে আমাদের নেতা, যে একটা মিছিলের পিছনে সারির যে কর্মী, সেও একসময় মূল্যায়ন পাবে।
হ্যাঁ আসিফ ভাই। আচ্ছা আমি নিমু আমি নিমু।
এখন যদি আওয়ামী লীগ সরকার আবার এজেন্ট বসাইতে চায়, তাহলে আপনারা কি মানে ওদেরকে অ্যাকশন নেবেন?
এরকমভাবে আমরা ভাবছি না আপাতত, এরকম পরিস্থিতি।
নিবন্ধন বাতিল হবে ওদের?
হ্যাঁ,
ওদের নিবন্ধন বাতিল করবেন?
না না, আমরা রাজনৈতিক দলের ক্ষুদ্র কর্মী হিসেবে কোনো দলের নিবন্ধন বাতিলের পক্ষে না। রাজনীতি করবে, রাজনীতি করবে না কেন? রাজনীতিতে ভালো লোক আসবে, রাজনীতিতে সংস্কার হবে, ভালো ম্যানগুলো থাকবে, ভালো লিডারশিপ আসবে।
এখন প্যাসেঞ্জার লোক কথা কই তুই বিছানা করে বিয়ে
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজি,
তো এখন কথা বলে না দরকার নাই। এখানে খাবার দিল টিয়া নাই
আচ্ছা, বাংলাদেশ কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল।
ভিতরে।
কৃষক দলের পদের নামটা বলেন।
আমি পাঠাগার সম্পাদক হিসেবে আছি
টিয়া কল লাগতো না, ইয়ানে যাতে খাইবেলা আইব হেতারে সোজা
পাঠাগার সম্পাদক। আমি
সেন্ট্রাল কমিটির।
কই দিতা ওই রিক্সাটা দোকানে নিয়ে যাই কাটবো, আর নইলে।
সাংবাদিক জমা।